একজন সত্যিকারের স্মার্ট পুরুষকে চিনতে হলে তার কথাবার্তা, পোশাক বা অর্থ দেখলেই চলবে না, বরং আসল পার্থক্যটা বোঝা যায় সে কিভাবে নারীদের সাথে কথা বলে, ব্যবহার করে। কারণ অনেক পুরুষ টাকা পয়সা কামায়, স্ট্যাটাস অর্জন করে, কিন্তু এই ৯টি ভুল করে তাদের সম্পর্ক আর সম্মান নষ্ট করে ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই ৯টি ভুল বলবো যেগুলো একজন স্মার্ট পুরুষ কখনোই করে না। আর যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবন সম্পর্কে আর নিজের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তাহলে আসুন শুরু করি এবং দেখুন এই ৯টি ভুলের মধ্যে আপনি কোনগুলো করছেন আর কিভাবে সেগুলো এড়িয়ে একজন স্মার্ট পুরুষ হয়ে উঠতে পারবেন। মিস্টেক 1, অকারণে নারীর প্রতি ওভার অ্যাটেনশন দেওয়া। স্মার্ট পুরুষরা কখনোই অকারণে নারীর চারপাশে ঘুরে বেড়ায় না, কারণ অতিরিক্ত মনোযোগ মানেই নিজের ভ্যালু কমিয়ে ফেলা। যখন একজন পুরুষ সবসময় ইয়েসম্যান হয়ে যায়, নারী দ্রুতই বুঝে ফেলে এই মানুষটি কোনো নিজস্বতা নেই। বরং স্মার্ট পুরুষরা নিজের কাজ, লক্ষ্য আর আত্মসম্মানকে প্রাধান্য দেয়। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন একটা ফুলকে পানি দেন, প্রথমে সেটা ফ্রেশ থাকবে, কিন্তু যদি আপনি 24 ঘন্টা ধরে পানি ঢালতেই থাকেন, সেই গাছটাই মরে যাবে। ঠিক তেমনি অতিরিক্ত অ্যাটেনশন নারীকে বিরক্ত করে ফেলে। মিস্টেক 2, নিজের অপশন লুকিয়ে রাখা। স্মার্ট পুরুষরা কখনোই নিজের মতামত লুকায় না শুধু নারীর খুশি হওয়ার জন্য। তারা জানে সত্যিকারের সম্মান আছে নিজের কথা বলার মাধ্যমে, মিথ্যা খুশি করার মাধ্যমে নয়। ইয়েস বস টাইপ পুরুষরা কখনোই লং টার্মে রেসপেক্ট পায় না। মিস্টেক 3, অস্থিরতা দেখানো। স্মার্ট পুরুষরা নারীর সামনে কখনোই অতিরিক্ত হিংসা, সন্দেহ বা অস্থিরতা দেখায় না, কারণ এটা আত্মবিশ্বাসহীনতার প্রমাণ। নারী সবসময় সেই পুরুষকেই বেশি সম্মান করে যে নিজের ওপর কন্ট্রোল রাখতে জানে। মিস্টেক 4, নিজের পারপাস ভুলে যাওয়া। জীবনের সবচেয়ে বড় ভুল হলো নারীর মন জয় করার জন্য নিজের স্বপ্ন, ক্যারিয়ার আর উদ্দেশ্য ভুলে যাওয়া। স্মার্ট পুরুষরা জানে পারপাস ফার্স্ট, রিলেশনশিপ সেকেন্ড। কারণ আপনি যদি নিজের লক্ষ্য হারান, আপনি কোনো সম্পর্কই ধরে রাখতে পারবেন না। মিস্টেক 5, বাউন্ডারি না রাখা। স্মার্ট পুরুষরা পরিষ্কারভাবে জানে কোন জায়গায় স্টপ বলতে হবে। যদি কোনো নারী অতিরিক্ত ড্রামা, অশ্রদ্ধা বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, স্মার্ট পুরুষরা সোজা বলে, এই আচরণ আমি গ্রহণ করব না। কারণ respect is earned when you enforce your boundaries. Mistake 6, নারীর ভ্যালিডেশন এর পিছনে ছোটা। অনেক পুরুষ সবসময় প্রমাণ করতে চায়, দেখো আমি কত ভালো, আমাকে অ্যাকসেপ্ট করো। কিন্তু স্মার্ট পুরুষ জানে আপনার ভ্যালু নারীর ভ্যালিডেশন এর ওপর নির্ভর করে না, বরং নিজের কাজ, অর্জন এবং আত্মবিশ্বাসই আসল ভ্যালু তৈরি করে। মিস্টেক 7, ছোটোখাটো ইগো যুদ্ধ। স্মার্ট পুরুষরা কখনোই অহংকারের লড়াইয়ে নামে না। তারা বোঝে সম্পর্ক হলো পার্টনারশিপ, যুদ্ধক্ষেত্র নয়। অহংকারের কারণে অনেক ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু একজন স্মার্ট পুরুষ সবসময় ভারসাম্য রক্ষা করে। মিস্টেক 8, অকারণে ওভার এক্সপ্লেইন করা। স্মার্ট পুরুষরা সবসময় ছোট করে ক্লিয়ারভাবে কথা বলে। তারা জানে অতিরিক্ত জাস্টিফিকেশন, এক্সকিউজ বা ব্যাখ্যা আপনার ভ্যালু কমিয়ে দেয়। ইনস্টেড তারা শর্ট, স্ট্রং অ্যান্ড কনফিডেন্ট কথাবার্তা ব্যবহার করে। মিস্টেক 9, সেলফ রেসপেক্ট বিসর্জন দেওয়া। সবশেষে সবচেয়ে বড় ভুল হলো নারীর জন্য নিজের সেলফ রেসপেক্ট বিসর্জন দেওয়া। স্মার্ট পুরুষরা জানে যে নারী সত্যিকারের ভালোবাসে সে কখনো আপনার আত্মসম্মানকে নষ্ট করতে চাইবে না। তাই তারা সবসময় নিজের সম্মানকে প্রথমে রাখে।
বন্ধুরা, একজন স্মার্ট পুরুষ কখনো নারীর শত্রু নয়, বরং সে নারীর প্রতি সম্মান, ভালোবাসা আর যত্ন দেখায়। কিন্তু একই সাথে সে জানে নিজেকে হারিয়ে ফেলা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। আজকে যেসব ৯টি ভুলের কথা বললাম, এগুলো এড়িয়ে চললেই আপনি শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফল হবেন। কারণ স্মার্ট পুরুষ হওয়া মানে হলো নিজেকে চেনা, নিজের পারপাসে স্থির থাকা আর কাউকে খুশি করার জন্য নিজের ভ্যালু বিসর্জন না দেওয়া। মনে রাখবেন, রেসপেক্ট পাওয়া যায় যখন আপনি নিজেকে রেসপেক্ট দেন, ভালোবাসা পাওয়া যায় যখন আপনি নিজেকে পারপাসকে ভালোবাসেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, কাউকে অনুপ্রেরণা দিতে হলে শেয়ার করুন, আর এরকম আরও শক্তিশালী ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলটি তৈরি হয়েছে আপনার সাফল্যর যাত্রায় আপনাকে এক ধাপ এগিয়ে দিতে।